আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। দেশ বিদেশ থেকে যারা দেখছেন আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো আমার কপিল আমাকে বলল যে যাও, আমার কপিলের ছেলে ইলিয়াস ফুটবল খেলতে যাবে। তো লোকেশন দিল আমাকে এবং বললো যে যাও ফুটবল খেলতে, তাকে নিয়ে যাও কোচিং দিতে। তো আমি যাচ্ছি তাকে ইলিয়াসকে নিয়ে কোচিং দিতে, যে কোথায় সে ফুটবল খেলে এবং কী কী করে, আমি সমস্ত খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যেতে যেতে দেখুন রাস্তাঘাট কেমন কি, এটা রিয়াদের মধ্যে আছে। এবং চলুন যেতে যেতে কথা হবে এবং দেখা হবে যে কোথায় সে ফুটবল খেলে এবং কিভাবে ফুটবল খেলে এবং সেখানে কে কে আছে এবং রেফারি কেমন, সবারই ব্যবহার কেমন, সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ করবেন না, কারণ একটি ভিডিও তৈরি করতে গেলে প্রচুর পরিশ্রম বা প্রচুর মেহনতের প্রয়োজন হয়। তাই আমি আশা রাখছি আপনাদের কাছে যে ভিডিওটি স্কিপ করবেন না এবং শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বলবেন আমাকে, কারণ আপনার ছোট্ট একটি মোটিভেশন আমাকে নতুন একটি ভিডিও তৈরি করতে সাহায্য করবে। তো মোটামুটি কাছাকাছি চলে এসেছি আমরা। এই যে গেট আছে, এই গেটে সে ঢুকবে, এন্ট্রি করবে এবং চলুন দেখা যাক এবং নিচে নেমে কি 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 হচ্ছে। তো বলতে বলতে আমি চলে আসলাম। এখন দেখুন ভিতরে ঢুকে গেলাম আমি। ভিতরে ঢুকে দেখুন এদিক ওদিকের দৃশ্যগুলি কেমন আছে। তো বেশি সময় নষ্ট করবো না আমি, এদিক ওদিক সব কিছু দেখানোর চেষ্টা করবো আমি। তাই একটু স্পিড বাড়িয়ে দিয়ে দেখি কি হয়। এবং দেখুন গ্রাউন্ডগুলি কেমন, গাছগুলি কেমন, সমস্ত কিছু খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই গাছগুলি যে আছে, এই গাছগুলি তৈরি করতে প্রচুর পরিশ্রম বা প্রচুর মেহনতের প্রয়োজন হয়েছে, কারণ সৌদি আরবে এক তো গাছ হয় না বললেই চলে। তাই এরা কম করে হলেও দিনে 2 থেকে 3 বার জল দেয় এবং পরিচর্যা করে, তার ফলে এই গাছগুলি তৈরি হয়েছে। গাছগুলি দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার, মনে হচ্ছে কোনো একটা বাগানে আমি আছি। এবং সুন্দর সুন্দর গাছ লাগিয়েছেন, ফুলের গাছ, ফলের গাছ, আরও অন্যান্য গাছ আছে এর মধ্যে। তো গাছগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবং টাইমটাও সব ঠিক বিকালবেলা, তো রোদটা যখন পড়েছে গাছগুলোর উপর, তো মনে হচ্ছে হালকা হালকা হলদে রঙের লাগছে। তো খুব সুন্দর লাগছে, চমৎকার লাগছে। এবং যে পাশের যে গ্রাউন্ডটি আছে, ওই গ্রাউন্ডটি দেখার চেষ্টা করব আমি। এই গ্রাউন্ডটি এখন বর্তমানে ফাঁকা আছে, তো এর কিছুক্ষণ পর সবাই চলে আসবে, তাই আমি ভিডিও করব বলে আমি একটু তাড়াতাড়ি চলে আসলাম। তো দেখুন গাছগুলি কেমন সুন্দর এবং কয়টি গ্রাউন্ড আছে এবং কি কি ধরনের খেলা হয়, সমস্ত খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। তো স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
দেখুন এটা যে কোর্ট দেখতে পাচ্ছেন, এটা একটা হচ্ছে টেনিস কোর্ট, অর্থাৎ আমরা যে ক্রিকেট খেলি যে বল দিয়ে, ওই বল দিয়ে তারা খেলেন, টেনিস বল ওটাকে বলে। তো তারা এখানে খেলেন টেনিস বল। আর আরও আছে বাস্কেটবল আছে, টেবিল টেনিস আছে, ক্রিকেট আছে, ভলিবল আছে, আর ফুটবলের মোটামুটি 4-5টা গ্রাউন্ড আছে। তো সবগুলি গ্রাউন্ড আমি আপনার দেখানোর চেষ্টা করব আমি। তো দেখুন এই গাছগুলি কত সুন্দরভাবে লাগিয়েছে তারা এবং অনেক পরিচর্যা করে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে জল না দিলে কিন্তু গাছগুলি মরে যাবে। একদিন যদি জল না দেওয়া হয় গাছের মধ্যে তো গাছগুলি মরে যাবে। এটা হচ্ছে B2, অর্থাৎ 2 নাম্বার কোর্ট, এটা হচ্ছে বাস্কেটবলের কোর্ট। B1 আছে, B2 আছে, B3, B4। তো এটা হচ্ছে বাস্কেটবল, বাস্কেটবল খেলে এখানে। তো সন্ধ্যার সময় যে মুহূর্তটি তৈরি হয় তো খুব সুন্দর লাগে, কারণ লাইট দিয়ে তারা খেলে। তো প্রচুর দর্শক এবং প্রচুর খেলোয়াড় থাকে এর মধ্যে। তো সব কিছুই দেখাবো আমি আপনাদের। আর ভিডিওটি অনুরোধ লাগে যে স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ খুব ভালো লাগবে। আর অনেক পরিশ্রম করে আমি ভিডিওটি তৈরি করছি, যেহেতু আমি আপনাদের দেখাবো বলে খুব তাড়াতাড়ি চলে এসেছি। এই যে গ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন, এই গ্রাউন্ডে আমার কফিলের ছেলে অর্থাৎ ইলিয়াস খেলবে কিছুক্ষণ পর। তারা এখন প্র্যাকটিস মোডে আছে, তারা কোচের সঙ্গে কথা বলছে, আলোচনা করছে যে কেমন খেলতে হবে, কি করতে হবে না করতে হবে, সমস্ত কিছু কোচ তাদেরকে বোঝাচ্ছেন। আর কিছুক্ষণ পর তারা চলে আসবেন এই গ্রাউন্ডের মধ্যে। এবং বড়রা মাঝারিরা আলাদা আলাদা রকম গ্রাউন্ড আছে, কোর্ট আছে। তো তারা কী কী করছে না করছে সমস্ত কিছু দেখাবো। এই যে হচ্ছে কোর্টের দৃশ্য, কোথায় কোথায় কোর্ট আছে এবং কোথায় কোন কোন কোর্ট আছে। এটা এই যে কোর্ট দেখতে পাচ্ছেন, এই মাঠটিতে মাঝারিরা খেলে। তো আস্তে আস্তে এক এক করে সবাই আসবে, চলে আসবে এই গ্রাউন্ডের মধ্যে। আর এই যে গ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন যে সবুজ রং, আসলে এটা কিন্তু কোনো রকম ঘাস না, এটা হচ্ছে এক প্রকার কার্পেট, বাইরে থেকে নিয়ে আসা হয়েছে এই কার্পেটটি শুধুমাত্র খেলাধুলা করার জন্য, যাতে নষ্ট না হয়। আর এটা কিন্তু ঘাস না, এটা কার্পেট দেওয়া আছে, অত্যাধুনিক মানের কার্পেট দেওয়া আছে, যে খেললেও নষ্ট হবে না। দেখতে খুব সুন্দর, চমৎকার, মাশাআল্লাহ। আর এই কার্পেটের ওপরে তারা খেলবে ফুটবল, ভলিবল, সব ধরনের খেলা খেলে। তো দেখুন এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেনিস কোর্ট। টেনিস কোর্ট আছে, দুইটা আছে টেনিস কোর্ট। তো আমি দেখাবো আমি টেনিস কোর্টের ভিতরে দৃশ্যটা দেখুন কত সুন্দর, মনে হচ্ছে ভেলভেট দিয়ে ঢাকানো আছে, কিন্তু আসলে এটা ভেলভেট না, এটা হচ্ছে রং করা আছে গ্রাউন্ডটি। আর এখানে মোটামুটি সন্ধ্যা 6টা থেকে 8টা পর্যন্ত ছেলেরা খেলবে। আর 8টার পর থেকে অর্থাৎ 8:30 বা 9টার পর থেকে মহিলারা আসবেন। তো যখন মহিলারা খেলতে আসবেন, football, volleyball, cricket, badminton, basketball, table tennis, tennis ইত্যাদি তারা যখন খেলবেন, তো তখন একটি পুরুষও থাকবে না ভিতরে, শুধুমাত্র 2-4 জন যারা কর্মী আছে তারাই থাকবে এবং বাকিরা সব বাইরে চলে যাবে। এবং তাদের পরিচর্যা দেখাশোনা করার জন্য অর্থাৎ তাদের রেফারি বা তাদের গাইড দেওয়ার জন্য মহিলারাও আছেন, তো তারাই গাইড দেবেন। তো সেই সময় কোনো পুরুষের এলাও নাই, তাই আমি সেই সময়টার ভিডিওটা আপনাদের দেখাতে পারছি না আমি, তো দুঃখিত। তো বাকি যা এখন যে ছেলেরা খেলবে বা মানুষরা যারা খেলবেন তো তাদেরকে আমি ভিডিওগুলি দেখাবো আমি, যে তারা কেমন খেলছেন, কেমন পাসিং করছেন বা কীভাবে খেলছেন, সমস্ত খুঁটিনাটি তথ্য আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি একটু হয়তো লম্বা হবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, দেখলে ভালো লাগবে যে সৌদি আরবে মানুষ কেমন করে, কেমন খেলে এবং কেমনভাবে জীবনযাপন করে, সমস্ত কিছু এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। তাই যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অবশ্যই বাজাবেন। তো যেতে যেতে দেখুন আরও সুন্দর সুন্দর দৃশ্য আমি দেখাবো আমি। গাছ আছে, কিছু কিছু গাছ অরিজিনাল আছে, কিছু কিছু গাছ আর্টিফিশিয়াল অর্থাৎ নকল গাছ আছে। তো সেই সব গাছ দেখাবো আমি যে কী কী দৃশ্য আছে। এবং এর মধ্যে আছে একটি কফি শপ আছে, আরও একটি গেম শপ আছে, তো ওগুলোও দেখাবো আমি আস্তে আস্তে করে। তো এটা হচ্ছে একটা টেনিস কোর্ট, এখানে টেনিস খেলে, তার কিছুক্ষণ পর তারা চলে আসবেন টেনিস কোর্ট। দুইজন দুজন চারজন প্লেয়ার আসে, তো এদের জন্য একটা শিডিউল নিতে হয় যে কোন সময়ে আমি খেলবো, এই জন্য আগে পারমিশন নিতে হয়, ওই সময় তারা খেলতে পারবেন। তো দেখুন তার মধ্যেই ফাঁকে গাছগুলি দেখুন, সব থেকে যেটা ভালো লেগেছে আমাকে সেটা হচ্ছে গাছগুলি। এই গাছগুলি দেখলে আমার দেশের কথা মনে পড়ে যায় যে এই সুন্দর সুন্দর সবুজ গাছ আমরা আমাদের দেশে দেখতে পাই, কিন্তু সৌদি আরবে অ্যাকচুয়ালি এরকম গাছ বা এরকম দৃশ্য দেখা খুব মুশকিল, দেখতে পাওয়া যায় না। তাই যখন গাছগুলি আমি দেখলাম তো খুব সুন্দর লাগলো আমাকে যে এত সুন্দর সুন্দর সবুজ রঙের হরিয়ালি গাছ তারা লাগিয়েছেন বা তারা পরিচর্যা করে তৈরি করেছেন। তো তার জন্য অসংখ্য ধন্যবাদ এই কমিটিকে বা যারা পরিচর্যা করছেন। তো আরও উপরে যাব, দেখি উপরেও গাছ লাগানো আছে, আর্টিফিশিয়াল গাছ, প্লাস্টিকের গাছ, এবং উপর থেকে ভিউটা কেমন, যে আশেপাশের বা রিয়াদের ভিউটা কেমন, সমস্ত কিছু দেখাবো। এবং সেখানে বসে চা, কফি, গাওয়া, পানি ইত্যাদি গল্প টল্প করার জন্য প্লেস আছে, তো সেই প্লেসগুলোও দেখাবো। এবং কারা কারা এখানে আড্ডা মারায় বা কারা কারা বসে এখানে চা কফি খায় সব কিছু বলবো আমি। এই যে গ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ সরি, এই যে বসার প্লেসটি দেখতে পাচ্ছেন, এখানে সৌদিরা যারা যারা খেলতে এসছে, তার সঙ্গে যারা বাবা মা বা আত্মীয় স্বজন তারা এসছেন, তো তারা এখানে বসে চা কফি খেতে পারেন। এবং চা এবং কফির দোকান নিচে আছে, তো তারা এখান থেকে অর্ডার দিয়ে তারা উপরে চলে আসবে। তো এখানে বসে তারা খেয়ে দিয়ে আড্ডা মারায় এবং তারা যে বাইরের যে ভিউটা তারা উপভোগ করে। এবং লাইট রাতের বেলা দেখতে খুব চমৎকার, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগে। তো যেহেতু আমি দিনের বেলা এসেছি তাড়াতাড়ি ভিডিও করার জন্য, তো আমি দেখাচ্ছি দেখুন রিয়াদের মধ্যে আশপাশে যে ভিউটা উপর থেকে কেমন লাগছে। আর যারা রিয়াদে আছেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে রিয়াদের কোন জায়গায় আছেন, কত নম্বরে আছেন আপনারা, আর কেমন লাগছে অবশ্যই ভিডিওটি জানাবেন। আর যারা বাইরে থেকে দেখছেন তো তারাও অবশ্যই কমেন্ট করে বলবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আসলে এরকম দৃশ্য সচরাচর চোখে পড়ে না, তাই যখন আমার চোখে পড়লো আমার যে উপর থেকে যে রিয়াদের যে ভিউটা, তো সেই জন্যই আমি বেশি করে ভিডিওটা তৈরি করলাম যে দেখুন উপর থেকে রিয়াদের ভিউটি কেমন সুন্দর। এবং এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, তো যারা রিয়াদে আছে তারা অবশ্যই চিনবে, এটা হচ্ছে আবদুল্লাহ সিটি এবং কিংডম টাওয়ার, সেটা ফেমাস টাওয়ার, এবং আশেপাশের যে রাস্তাগুলি আছে তারা অবশ্যই চিনবে।
তো ভিডিওটি বেশি আমি লম্বা করব না। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তা অবশ্যই ফলো দিয়ে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি থাকবেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোত্থেকে দেখছেন সেটাও জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আবার দেখা হবে পরের ভিডিওতে, আবার একটি নতুন ভিডিও তৈরি করব আমি। তো ভালো, ততক্ষণে চোখ রাখুন আমার এই চ্যানেলে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে ঘন্টাটি অবশ্যই বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।